بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব ইমাম মাহদি আলাইহিস সালাম যখন আত্মপ্রকাশ করবেন তার আগে জিব্রাইল আলাইহিস সালাম আকাশ থেকে ঘোষণা করবেন। আর জিব্রাইল আলাইহিস সালাম যখন আকাশ থেকে ঘোষণা করবেন, সেই ঘোষণার পরপর ইমাম মাহদি আলাইহিস সালাম পৃথিবীতে আত্মপ্রকাশ করবেন। জিব্রাইল আলাইহিস সালাম আকাশে এই ঘোষণা কখন দিবেন এ সম্পর্কে আজকে আলোচনা করব। চলুন তাহলে আমরা হাদিস থেকে জেনে নেই হাদিসে কি বলা আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ভূমি দশের পর দিনের প্রথম ভাগে আকাশ থেকে একজন সম্বোধনকারী সম্বোধন করে বলবে, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের সত্যতা রয়েছে। অতঃপর আরেকজন সম্বোধনকারী দিনের শেষ অংশে সম্বোধন করে বলবে, নিশ্চয়ই ঈসা আলাইহিস সালামের বংশধরের সত্যতা রয়েছে, আর সেটা তার অনুরূপ হবে শয়তান থেকে। প্রথম সম্বোধনটা হবে হযরত জিবরাইল আলাইহিস সালামের পক্ষ থেকে, আর দ্বিতীয় সম্বোধনটা হবে শয়তানের পক্ষ থেকে। আর এই বিষয়টা মানুষকে বুঝতে হবে যে সকালে যেটা দিনের প্রথম ভাগে যেটা সম্বোধন করা হবে সেটা হবে জিবরাইল আলাইহিস সালামের পক্ষ থেকে, আর দিনের শেষ অংশে যে সম্বোধনটা করা হবে সেটা হবে শয়তানের পক্ষ থেকে। এই হাদিসটা সম্পর্কে যাদের ভালোভাবে জ্ঞান থাকবে তারা কিন্তু সেই সময় প্রতারণার শিকার হবে না, আর যাদের এ সম্পর্কে জ্ঞান না থাকবে তারা কিন্তু এই সময় প্রতারণার শিকার হবে, আর তারা কোনটা সত্য আর কোনটা মিথ্যা তা নির্ণয় করতে পারবে না। হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একটা যুদ্ধ হবে যার শুরুটা হবে শিশুদের খেলাধুলা দিয়ে। যুদ্ধটা এমন হবে যে একদিকে থামলে আর একদিকে ভয়ঙ্কর হয়ে উঠবে, যুদ্ধ থামবে না। এর মধ্যে আকাশ থেকে জিবরাইল আলাইহিস সালাম ঘোষণা করবেন, তোমাদের নেতা হলো অমুক। কিতাবুল ফিতান হাদিস নং নয়শত তিয়াত্তর। আর আগে যে হাদিসটা বলেছে সেটা হচ্ছে কিতাবুল ফিতান নয়শত তিরাশি। এই হাদিসটিতে বলা হচ্ছে এমন একটা যুদ্ধ হবে যা শুরু হবে শিশুদের খেলাধুলা দিয়ে, যেটা আমরা দেখেছি যে সিরিয়াতে যে যুদ্ধটা শুরু হয়েছে সেটা কিন্তু একটা শিশুদের খেলাধুলা দিয়েই শুরু হয়েছে। এটা আপনারা অনেকেই জানেন। সম্ভবত হাদিসে এই যুদ্ধটাকেই বলা হয়েছে। যে যুদ্ধটা দু হাজার এগারো সালে শুরু হয়েছে এখনো পর্যন্ত যুদ্ধ শেষ হয় নাই, এখনো চলমান রয়েছে। আর হাদিসে বলা হচ্ছে যুদ্ধ চলাকালীন অবস্থায় আকাশ থেকে ঘোষণা করা হবে। তাছাড়া আরেকটি হাদিসে আছে সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, শাম দেশে ব্যাপক ফিতনা দেখা দিবে। যখন ওই উক্ত দেশের কোনো প্রান্তে একটু শান্ত হবে, অপর প্রান্তে তা আরো বেশি উত্তপ্ত হয়ে উঠবে। এইভাবে যুদ্ধ চলতেই থাকবে, কোনোভাবে স্থিতিশীল হবে না। এর মধ্যে আকাশ থেকে ঘোষণা করা হবে যে হে লোক সকল, তোমাদের নেতা হচ্ছে অমুক, তোমাদের আমির অমুক। কিতাবুল ফিতান হাদিস নং ছয়শত তিয়াত্তর। এই হাদিসে কিন্তু সিরিয়া যুদ্ধটার কথাই বলা হয়েছে। আরো অন্যান্য হাদিসে সিরিয়া সম্পর্কে সরাসরি উল্লেখ করা হয়েছে। হযরত বাকির রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, প্রাচ্য ও পাশ্চাত্যবাসী পরস্পর মতবিরোধে লিপ্ত হবে। কিবলাপন্থীরা মানে মুসলমানরা এবং বিশ্ববাসী সহ সবাই ভয়, ভীতি এবং আতঙ্কের মধ্যে থাকবে। আর আকাশ থেকে জিব্রাইল আলাইহিস সালামের ঘোষণা করা পর্যন্ত এভাবেই চলতে থাকবে।
আর যখন আকাশ থেকে গায়েবী আওয়াজ শোনা যাবে তখন তোমরা মক্কার দিকে হিজরত করবে। এই হাদিসটাতে কিন্তু বলা হয়েছে কখন জিব্রাইল আলাইহিস সালাম ঘোষণা করবেন। তার মানে এটা তখন হবে যখন সমগ্র বিশ্ববাসী ভয়াবহ যুদ্ধের মধ্যে লিপ্ত থাকবে, তখনই কিন্তু জিব্রাইল আলাইহিস সালাম এই ঘোষণা করবেন। আর ঘোষণা শোনার সাথে সাথে মুসলমানদের উচিত হবে, মুমিনদের উচিত হবে মক্কার দিকে হিজরত করা, মানে ইমাম মাহদি আলাইহিস সালামের সাথে গিয়ে তার সাথে সাক্ষাৎ করা। তাছাড়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন আকাশ থেকে সম্বোধন করে সম্বোধন করে বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের সত্যতা রয়েছে, আর সেই সময় ইমাম মাহদি আলাইহিস সালাম বের হয়ে জনসম্মুখে আসবেন, আর মানুষেরা তার সাথে সাক্ষাৎ করবে এবং তার ভালোবাসার সুধা পান করবে, আর তখন তার নিকট তার আলোচনা ছাড়া আর কোনো আলোচনাই থাকবে না। হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিতান নয়শত পঁয়ষট্টি নং। হযরত আবু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একজন সম্বোধনকারী আকাশ থেকে সম্বোধন করে বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের সত্যতা রয়েছে, আর আরেকজন সম্বোধনকারী জমিন থেকে সম্বোধন করে বলবে যে ঈসা আলাইহিস সালামের বংশধরের সত্যতা রয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন বলেন আমি এ ব্যাপারে সন্দিহান, নিচের আওয়াজটা হবে শয়তানের পক্ষ থেকে, আর এটা মানুষকে সন্দেহের মধ্যে ফেলে দিবে। আসলে মূলত কিন্তু যখন দুটি আওয়াজ আসবে তখন কিন্তু মানুষেরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবে। আর যারা আসলে মুমিন মুসলমান তারা কিন্তু স্পষ্ট জানে যে দিনের প্রথম ভাগে যে আওয়াজটা আসবে সেটা হবে জিব্রাইল আলাইহিস সালামের পক্ষ থেকে, আর দিনের শেষ ভাগে যে আওয়াজটা আসবে এটা হবে শয়তানের পক্ষ থেকে। এটা একবারে এটা একেবারে সুস্পষ্ট। কিতাবুল ফিতান হাদিস নং নয়শত চুয়াত্তর। হযরত ইবনে শিহাব জুহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, দ্বিতীয় সুফিয়ানির সময়ে দ্বিতীয় সুফিয়ানির পরিবারবর্গের পক্ষ থেকে এক ব্যক্তিকে মাউসিম নামক এলাকার আমির বা নেতা নিযুক্ত করা হবে, অতঃপর তার সাথে একদল সৈন্য প্রেরণ করা হবে, অতঃপর তারা মাউসিম নামক এলাকায় থাকবে, আর তখন আকাশ থেকে সম্বোধনকারীর আওয়াজ শুনবে। এই হাদিসটিতেও কিন্তু জানা যায় যে যখন দ্বিতীয় সুফিয়ানি ক্ষমতায় থাকবেন তখন জিব্রাইল আলাইহিস সালাম আকাশ থেকে সম্বোধন করবেন। মানে এই ঘটনাটা ঘটবে দ্বিতীয় সুফিয়ানির রাজত্বকালে। কিতাবুল ফিতান হাদিস নং নয়শত পঁচাত্তর। হযরত আব্দুর রহমান তার মাতার থেকে বর্ণনা করেন, তার মাতা বৃদ্ধা ছিলেন। তিনি বলেন, আমি মাকে ইবনে জুবাইরের যুদ্ধের কথা বললাম, যে যুদ্ধে মানুষ বরবাদ বা হালাক হয়ে গেছে। তখন আমার মা আমাকে বললেন, হে বৎস, কখনোই নয়, তাহার পরে এমন একটা যুদ্ধ হবে যেই যুদ্ধ কখনোই থামবে না, যেখানে মানুষ হালাক এবং বরবাদ হয়ে যাবে। আর সেই যুদ্ধের মাঝখান থেকে আকাশ থেকে একজন সম্বোধনকারী সম্বোধন করে বলবে, তোমাদের নেতা হচ্ছে অমুক এবং তার আনুগত্য করা তোমাদের উপর আবশ্যক। কিতাবুল ফিতান নয়শত ছিয়াত্তর। এই হাদিসটিতে কিন্তু স্পষ্ট বোঝা যায় যে যখন যুদ্ধ চলাকালীন, মানে ব্যাপক যুদ্ধ বিগ্রহ যখন চলতে থাকবে, সেই সময় আকাশ থেকে জিব্রাইল আলাইহিস সালাম এই ঘোষণা করবেন।
হযরত সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সিরিয়ায় একটি যুদ্ধ হবে, যে যুদ্ধটা শুরুটা হবে ছেলেদের খেলাধুলা দিয়ে, অতঃপর এই যুদ্ধ আর কোনোভাবেই থামবে না, আর তাদের কোনো দলও থাকবে না। এমনকি আকাশ থেকে একজন সম্বোধনকারী সম্বোধন করে বলবে, তোমাদের নেতা হচ্ছে অমুক, অথবা সম্বোধনকারীর হাতের তালু আকাশে উত্থিত হবে, মানে প্রকাশিত হবে, মানে দেখা যাবে। কিতাবুল ফিতান নয়শত সাতাত্তর। এই হাদিসটাতে কিন্তু সিরিয়া যুদ্ধের কথাই বলা হয়েছে, যে যুদ্ধটা দু হাজার এগারো সালে শুরু হয়ে গেছে আর এখনো পর্যন্ত চলমান। আর হাদিসটিতে বলা হচ্ছে এই যুদ্ধ চলাকালীন অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম আকাশ থেকে ঘোষণা করবেন। তাছাড়া আরো বিভিন্ন হাদিস দ্বারা বোঝা যায় সময় একদম নিকটে, অথচ আমরা অনেকেই মনে করি সময় অনেক দূরে। যারা দূরে মনে করতেছেন তারা ভুল পথে আছেন। হযরত শাহর ইবনে হাওশাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহররম মাসে আকাশ থেকে একজন সম্বোধনকারী সম্বোধন করে বলবে, তোমরা ভালোভাবে জেনে রাখো, আল্লাহ তাআলার সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠাংশ হলো অমুক, মানে শ্রেষ্ঠ ব্যক্তি হলো অমুক, আর তোমরা তার কথা শোনো এবং তাকে মান্য করো। আর এটা ঘটবে তখন যখন হাহাকার এবং হট্টগোলের বছর। এই হাদিসটিতে কিন্তু বোঝা যায় যে হট্টগোলের বছর বলতে যুদ্ধের বছর, মানে যখন পৃথিবীতে ব্যাপক যুদ্ধ বিগ্রহ চলতে থাকবে সেই সময় জিবরাইল আলাইহিস সালাম আকাশ থেকে এই ঘোষণা করবেন। কিতাবুল ফিতান হাদিস নং নয়শত আশি। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন নিষ্পাপ আত্মা এবং তার ভাইকে হত্যা করা হবে, আর তাদেরকে হত্যা করা হবে মক্কার একটি ছোট্ট গ্রামে, আর আকাশ থেকে একজন সম্বোধনকারী সম্বোধন করে বলবে, তোমাদের নেতা হচ্ছে অমুক, আর সে হচ্ছে ইমাম মাহাদি, যিনি সমস্ত পৃথিবীকে ন্যায় আর ইনসাফ দ্বারা ভরে দিবেন। কিতাবুল ফিতান নয়শত একাশি। তাছাড়া আরো একটা হাদিসে বর্ণিত আছে, হযরত সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, পৃথিবীতে অনেক দল এবং মতানৈক্য হবে, এমনকি আকাশে হাতের তালু উত্থিত হবে, দেখা যাবে। আর আকাশ থেকে একজন সম্বোধনকারী সম্বোধন করে বলবে, তোমরা ভালোভাবে জেনে রাখো, তোমাদের নেতা হচ্ছে অমুক। কিতাবুল ফিতান হাদিস নং নয়শত বিরাশি। তাছাড়া হযরত জুহরি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, সুফিয়ানি এবং ইমাম মাহাদির দল যখন যুদ্ধ করার জন্য একত্রিত হবে তখন আকাশ থেকে একটি আওয়াজ শোনা যাবে, আর তা হলো, তোমরা ভালোভাবে জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ তাআলার বন্ধুরা হলো অমুক ব্যক্তির সাথী, অর্থাৎ ইমাম মাহাদির সাথী। হযরত জুহরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আসমা বিনত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, সেই দিনের আলামত হলো আকাশের মধ্যে একটি হাতের তালু দেখা যাবে, যা মানুষ দেখতে পাবে, এটা আল্লাহ তাআলার একটি নিদর্শন। সর্বশেষ যে হাদিসটি বলবো, যে হযরত শাহর ইবনে হাওশাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার জিলকাদ মাসে গোত্রগুলো দলভুক্ত হবে, আর জিলহজ মাসে হাজিদের লুণ্ঠন করা হবে। আর মুহাররম মাসে আকাশ থেকে একজন সম্বোধন করে সম্বোধন করে বলবে। কিতাবুল ফিতান হাদিস নং নয়শত উনানব্বই। এই হাদিসটিতে কিন্তু আরো স্পষ্ট করে বলা হয়েছে যে যেই বছর হাজিদের লুণ্ঠন করা হবে, আর হাজিদের কখন লুণ্ঠন করা হবে এই বিষয়ে আমি আরো একটি ভিডিও আগে দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। যেই বছর হাজিদের লুণ্ঠন করা হবে সেই বছরেই কিন্তু ইমাম মাহদি আলাইহিস সালাম সম্পর্কে আকাশ থেকে ঘোষণা করা হবে। তো বন্ধুরা, আজকে যে হাদিসগুলো উল্লেখ করলাম এই হাদিসগুলো প্রত্যেকটি মুমিনের জেনে রাখা অত্যন্ত জরুরি। যে হাদিসগুলো জানা থাকলে জিব্রাইল আলাইহিস সালামের ঘোষণাটা বুঝতে আমাদের খুব সুবিধা হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে অবশ্যই ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।